Hello everyone, good morning, welcome back to my channel beautiful journey. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি মধুমিতা। সকাল সকাল উঠে রান্নাঘরে এসে এখন বানাচ্ছি ম্যাগি। সব সবজি দিয়েই বানাচ্ছি চাউমিন স্টাইলের। এটা খেয়ে আমরা বেরোবো। এখন ঘড়িতে মোটামুটি 9:30 9:45 মতো বাজছে। আজকে যাব সবজি বাজার করতে সপ্তাহে, কারণ ঘরে একটা কণাও সবজি নেই। তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমরা লিডলে যাব বাজার করতে, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর মনোজিৎ রিও দুজনেরই ঠান্ডা লেগেছে। আর রিওর এই ট্রলিটা ভীষণ ফেভারিট, এটাও কাউকে দেবে না, এত ভারী ব্যাগটা ওই নিয়ে যাবে। তাই হেঁটে না গিয়ে আমরা উবের করেছি যাবো বলে। হেঁটে যেতে 10 মিনিট লাগে আর উবেরে লাগবে 2 মিনিট। আসলে উবেরটা ভীষণ কস্টলি। এই 2 মিনিটের পথটা যেতে আমাদের নেবে ইন্ডিয়ান কারেন্সিতে 500 টাকা। বুঝতেই পারছো কতটা এক্সপেন্সিভ এখানের রাইড। তাই নিজেদের গাড়িটাকে খুব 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 মিস করছি।
যাবো এইটুকু দূর, গাড়ি দিয়েছে দেখো কত বড়। বাইরে দেখো কি বৃষ্টি, তাই বাধ্য হয়ে যেহেতু রিও আর পাপা দুজনেই ঠান্ডা লাগিয়ে বসে আছে, তাই আমরা এই বৃষ্টির মধ্যে রিস্ক না নিয়ে হেঁটে না এসে আমরা 4.5 টাকা দিয়ে এইটুকু পথ, 2 মিনিটের পথ নয়, আমরা এসেছি লিডল আর B&M একটু যাবো সেই জন্য। তো চলো যাই, প্রথমে আগে B&M যাই, তারপরে লিডলে যাবো। বিভৎস বৃষ্টি পড়ছে, মানে তাকানো যাচ্ছে না, এত হাওয়া প্লাস বৃষ্টি, তো জন্য বৃষ্টির ঝাপটা পুরো আসছে এদিকে। চলো।
প্রথমে আমরা লিডলে না গিয়ে ঢুকেছি B&M-এ। তো এখান থেকে কয়েকটা জিনিস নেওয়ার আছে, যেমন কফি, আরও কয়েকটা টুকটাক জিনিস। তো সেই জন্যই এখানে ঢুকেছি আগে, ওগুলো কিনে নিয়ে তারপরে পাশেই আছে লিডল, সেখানেই যাব।
Hi, Merry Christmas!
Merry Christmas! Oh.
Thank you.
যেহেতু সামনেই ক্রিসমাস, সেই জন্য স্টোরেরই কিছু জন এরকমভাবে সেজে বাচ্চাদেরকে এন্টারটেন করছিল আর চকলেট দিচ্ছিল।
আমরা দুপুর দুপুর ফিরে এসে লাঞ্চ টাঞ্চ করে রেস্ট নিয়ে নিয়েছি। আর আমাদের আস্তে আস্তে আমাদের বাড়িতে অলরেডি আমাদের গেস্টরাও চলে এসেছে। হ্যাঁ, আগের বারে যারা এসেছিলো এবারেও তারাই এসেছে, কারণ সামনে আছে তৃষার জন্মদিন 25শে ডিসেম্বর। তো আমরা সবাই মিলে একসাথে সেলিব্রেট করব। আজকে লিলিরে হঠাৎ করে মনোজিৎ দেখলো যে এরকম প্যাকেটে করে লিচু বিক্রি হচ্ছে। আমি তো ভাবতেই পারছি না UK তে বসে আমি কোনোদিন লিচু খাবো, তাও আবার শীতকালে, সত্যিই আমি কোনোদিন ভাবিনি। সন্ধে হয়ে গেছে, তো সবার জন্য এখানে আমি চা বানাচ্ছি। চা খেয়েই তারপরে রাতে রান্নাবান্নার জোগাড়টা শুরু করব। বাড়িতে যখন অনেকটা মাছ চলে আসে তখন মনে হয় সেটা দিয়ে একটু নতুনত্ব কিছু করা যাক, তাই ভাবলাম আজকে বাসা মাছের একটু ফিশ ফ্রাই বানাই। ম্যারিনেট করে রেখেছিলাম একটা পেস্ট দিয়ে মাছগুলোকে, যার মধ্যে ছিল ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, সামান্য একটু পেঁয়াজ, লেবুর রস, নুন, গোলমরিচ গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। সবগুলোকে একসাথে নিয়ে ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এখন সন্ধেবেলায় বার করে একটা কর্নফ্লাওয়ারের জল দিয়ে জাস্ট ব্যাটার বানিয়ে নিয়েছি, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে সামান্য। তারপর সেটাতে ডিপ করে এখানে আমি ব্রেড ক্রাম ইউজ করেছি, প্যানকো ব্রেড ক্রামস, যেটা ভীষণ ক্রিস্পি করে যে কোনো ফ্রাইকেই, সেই জন্য তাতে ভালো করে দুবার ধরে কোটিং করে নিয়েছি। আর আমাদের এখানে হোমমেড ফিশ ফ্রাই একদম রেডি হয়ে গেছে। এগুলোকে আমি ফ্রিজে স্টোর করব, যখন ইচ্ছা তখন বার করে ভেজে গরম গরম তুমি যে কোনো দিন সার্ভ করতে পারো, খেতে দুর্দান্ত। তৃষার সাথে আমার বন্ডিংটা ভীষণ ভালো, যদিও ওর সাথে আমার একবারই দেখা হয়েছিল, তাও আমার বিয়ের দিন, ব্যাস ওইটুকুই। তারপরে কিন্তু আর কোনো কানেকশানই হয়নি, বাট স্টিল তাও আমরা কোথাও গিয়ে যেন দুজন দুজনকে ভীষণ কানেক্ট করি। তাই ও এখানে আমাকে হেল্প করতে আজকে লেগে পড়েছে। আর আজকের এই দুর্দান্ত পনির দিয়ে মিক্সড ভেজটা কিন্তু ওই বানিয়েছে। রান্নাবান্না তো হয়ে গেছে, চলো তোমাদের দেখাই আজকে আমি কি কিনে নিয়ে এসেছি। প্রথমেই দেখাই এই ফ্লাওয়ার বোকেটা নিয়ে এসেছি, দুর্দান্ত সাদা রঙের চন্দ্রমল্লিকা, ভীষণ ভালো লাগছে এই ফ্লাওয়ার ভাসটায় রেখে। আর নিয়েছি একটা ম্যাকারুন, আর এখানে নিয়েছি মেজারিং কাপ আর স্পুন, একসাথে একটা সেট নিয়েছি, এটা B&M থেকেই নিয়েছি। আর নিয়েছি এরকম একটা ক্যালেন্ডার, যেটা ছোট বড় করা যায়, আমি পরে দেখাচ্ছি কিভাবে। আর নিয়েছি এখানে একটা র্যাপিং পেপার গিফট র্যাপ করার জন্য। আর নিয়েছি এখানে একটা সিম্পলি, মানে এটা লিডিলেরই পিল প্লাম টমেটোর একটা ক্যান রয়েছে। আর নিয়েছি আমাদের দুজনেরই all time favourite cheese twist, দুটো ফ্লেভারে পাওয়া যায়, তো দুটোই কিন্তু খুব ভালো খেতে হয় আর চায়ের সাথে ভীষণ ভালো লাগে।
আর নিয়েছি খুব দরকার ছিল যেটা, সেটা হচ্ছে টাওয়েল। তো হাত মুখ মুছতে, মুখ ধোয়ার পরে ভীষণ কাজে দেয়। আর এখানে একটা মনোজিৎ চিপসের প্যাকেট নিয়েছে, সাওয়ার ক্রিম অ্যান্ড অনিয়নের, এটা হচ্ছে তোমার এয়ারপড, মানে বেক করা চিপস। আর আমি প্রথমবারের জন্য নিয়ে এসেছি গ্র্যানোলা। তো আমি তৃষার কাছ থেকেই জেনেছি এটা কেমন খেতে, সেই শুনেই আমি নিয়ে এলাম প্রথমবার, দেখি খেয়ে কেমন লাগে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এইটা, এটা কি বলো তো, এটা আমি কিনিনি, এটা আমি গিফট পেয়েছি আমার বার্থডের জন্য। তৃষা আমার জন্য এই গিফটটা নিয়ে এসেছে, মানে তৃষা আর সন্দীপদা দুজন মিলে। তো আমার এই শপিং ব্লগ, মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই জানিও। তো তোমাদের বলছিলাম না যে এই কলান্ডারটা ছোটো বড় করা যায়, তো এই যে দেখো এইরকম সিঙ্ক যেরকম মাপের হবে সেই রকমভাবে ছোটো বড় করে অ্যাডজাস্ট করে রাখলেই কিন্তু খুব ভালোভাবে ইউজ করা যায় এটা। আমাদের খাওয়া দাওয়া হয়নি, বাট রিওর খাওয়া দাওয়া হয়ে গেছে, গলা শুনে বুঝতেই পারছো। এখানে আমি এখন ওর ঠান্ডা জল আর গরম জলটা মিক্সড করে নিচ্ছি। শীতকালে গরম জল ছাড়া জল একটুও খাওয়া যায় না, এত ঠান্ডা হয়।
রেখে দাও, পাশে রেখে দাও।
তো এখন হচ্ছে ওর স্টোরি টাইম। আমাকে প্রতিদিন এখন ওকে একটা করে স্টোরি পড়ে শোনাতে হয়, আর ও শুনতেও থাকে আর দুষ্টুমিও করতে থাকে। তারপর পড়া হয়ে গেলে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। তো এই যে শুয়ে পড়েছেন আমার পাশে এসে, আর হাতে আবার একটা ঘড়ি পড়েছে। ঘড়িটা মাঝে মধ্যে ওর মাথায় ভর করে, কিছুতেই খুলতে চায় না। স্নান খাওয়া সব সময় ঘড়িটা পরে থাকে, ইভেন রাতে শোয়ার সময়ও।
একটা মানুষ, একজন, সে তার বাগানের বাইরে এলো, কি নিয়ে? একটা টার্নিপ সিড নিয়ে আর একটা বেলচা নিয়ে। He dug and he delved and he set his seeds in a row. সে মাটি খুঁড়ে তার এই বীজগুলোকে একটা রোয়ের অনুযায়ী সাজালো। He cared for his seeds and watered them well, and the turnip seeds began to swell. কি বললো যে সে তার এই বীজগুলোকে নিয়ে খুব যত্ন সহকারে লাগালো, তাতে জল দিল, তাতে করে টার্নিপ সিডগুলো আস্তে আস্তে বড় হতে লাগলো।
আমি এখানে গল্পের বই পড়ছি আর ও পাশে শুয়ে শুয়ে দুষ্টুমি শুরু করে দিয়েছে অ্যাজ ইউজুয়াল। দুষ্টুমি করতে করতে রিও ঘুমিয়ে পড়েছে, আমরাও ডিনার করতে বসে পড়েছি। ডিনারে আজকে রুটি, তৃষার হাতের পনির দিয়ে মিক্সড ভেজ, আর ছিল সকালের অল্প ভাত, সয়াবিন আলুর তরকারি, আর আমি গতকালই বানিয়েছিলাম দুধ পুলি, তার সাথে ছিল স্যালাড। ব্যাস, এই ছিল আজকের ডিনার। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।